এই ছেলে, একটু ক্যামেরাটা ওদিক ঘোরাও, তোমরা কি করছো বাবা? খড়ুয়া চাঁদপুর বলে লিখে দেবে সেরা সেরা, যত প্রোগ্রামে তোমরা গেছো আমার সাথে, এখানে সেরা। একটু ঘোরাও দেখি সবাই মিলে,
সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে, হাতটা তুলে সুরে সুরে নবীর শানে মোরা যদি ডানাবাল পাখি গোতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
এত জোরে আওয়াজ দেবে, যারা এদিকে ওদিকে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে আচার খেয়ে যেন এখানে চলে আসে, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে আমি এক ছন্দ গাইবো, তোমরা এক ছন্দ গাইবে, এক আওয়াজে সুরে সুরে, যার গলায় যত জোর আছে আমার নবী পাককে ভালোবাসা, আমার নবী পাকের প্রতি ভালোবাসা রেখে এক আওয়াজে সবাই মিলে গাই। চলো তো সবাই মিলে গাওয়া যাক দেখি।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী।
এই আওয়াজ হবে না, আমি বলেছি বলছি ইতিহাস তৈরি করতে হবে। সবাই মিলে এক আওয়াজে আমার দিকে তাকাও, ফোকাস আমার দিকে থাকবে ইনশাআল্লাহ, ফোকাস আমার দিকে। আরো আওয়াজ, ইতিহাস তৈরি করে দিতে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
হয়নি ঠিক ঠিক মুডে আসেনি আমার। এক হচ্ছে আমি গজল গাইব আর আওয়াজ এরকম হবে, এই তো কিছু হবে না বাবা। তোরা বাবা দেখেছিস ইউটিউবে বাচ্চা কাচ্চা যারা ইউটিউব ফোন টোন পর্যন্ত মানে স্পিকার গুলো বস বস করে আওয়াজ হয়, স্পিকার কেটে যায় যায় বাচ্চাদের আওয়াজ, তোদের আওয়াজ এরকম এতজন, বাপ রে বাপ। তোরা তো সবাই ইসলামিক শিক্ষায় শিক্ষিত, তাই না বাবা? নবী পাকিস্তানে আওয়াজ হবে, কচি গলা ভেঙে চানাচুর হয়ে যাক, একদিন যাবে ঝুড়ি বাজা চানাচুর চাপারে হয়ে যাক, একটু জোরে জোরে হোক।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে,
আমার মায়ার নবী, আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী
বালা রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আওয়াজ ঠিক আছে, তবে আর একটু যাবে। কি করে গুঁতো মেরে গাছে তুলতে হয় আমি খুব ভালো জানি কোচি। তোরা যা আওয়াজ দিয়েছিস খুব ভালো, তবে এই এতগুলো গুঁড়ো গুঁড়ো টেলিফোনের মধ্যে সবচেয়ে আওয়াজ যে দুজন বেশি দেবে সেই দুজনকে আমি পঞ্চাশ টাকা করে একশো টাকা উপহার দেবো। এই কয়েকজনের মধ্যে যে সবচেয়ে বেশি জোরে আওয়াজ দেবে এরকম দুজন আমি দেখছি এখানে, আমার এই ভাইজানও দেখছি আর আমিও দেখছি। যে দুজন সবচেয়ে বেশি জোরে আওয়াজ দেবে সেই দুজনকে পঞ্চাশ টাকা করে একশো টাকা উপহার দেবো। রাজি আছিস বাবা? হ্যাঁ, কই আর একবার দেখি।
দু জাহানের বাদশা নবী।
হ্যাঁ, গুতো কোথায় মেরেছি দেখেছিস? আওয়াজ চচ্চর করে ঠেলে উঠবে, আর উঠবে দেখ না। তবে দাঁড়ালে হবে না, ভদ্রভাবে আদবের সঙ্গে, ইসলাম আদব শেখায়, আদবের সঙ্গে বসে বসে হাত তুলতে হবে। নবী পাকের সামনে হাত তুলে আওয়াজ হবে দেখি।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, সবাই মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
কামলি বালা রে।
এইবার এক আওয়াজে হাত তুলে তুলে বলতে হবে। এই হাত সাক্ষী দেবে আল্লাহ জীবনে কিচ্ছু করতে পারিনি, তোমার নবীর মাহফিলে বসে বসে হাত তুলে তোমার নবীর সামনে আওয়াজ দিয়েছিলাম, তাই না? সবাই মিলে, কারো জামা টামা ছেঁড়া নেই তো বাবা? খবরদার দেখিস তাহলে হাত তুলিস, যাদের জামা ভালো তারা হাত তুলবি, আর ছেঁড়া যাদের আছে তারা এরকম করে লুকিয়ে রাখ, খবরদার গন্ডগোল হয়ে যাবে না। দেখি একসাথে।
মোরা যদি ডানাওয়ালা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অন্তর জুড়িয়ে যাচ্ছে। এই ছেলে, একটু ক্যামেরাটা ওদিক ঘোরাও, তোমরা কি করছো বাবা? খড়ুয়া চাঁদপুর বলে লিখে দেবে সেরা সেরা, যত প্রোগ্রামে তোমরা গেছো আমার সাথে, এখানে সেরা। একটু ঘোরাও দেখি সবাই মিলে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে নবীর শানে মোরা যদি ডানাওয়াল পাখি গোতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী
কামলি বালা, কামলি বালা রে।
আজকে কতজন বলেন না, বলে মাদ্রাসায় পড়াশোনা করালে ছেলেপুলে ভালো শিক্ষিত হওয়া যায় না। ভালো করে বুঝবেন, ইমাম সাহেবকে যদি আরবি পড়ানোর জন্য নিজের বাচ্চাকে দেওয়া হয় পঞ্চাশ টাকা মাসে দিতে, তাও বলে এই দেখ ইমাম সাহেবকে কে বলবি তোর বাপের কাজ বাজে এই মাসে হয়নি, পরের মাসে পঞ্চাশ টাকা দেবে কোনি। আর ইংলিশ মিডিয়ামে হাজার দু হাজার তিন হাজার টাকা আগে দুদিন আগে বলে দিচ্ছে, বই দেখো খবরদার তিরিশ তারিখে কিন্তু মাইনে দিতে হবে স্যারে, নইলে কিন্তু আর পড়াবে না। তো ও বেচারা রাত দিন কাজ করে তিন হাজার টাকা জোগাড় করে তিরিশ হাজার টাকা মাইনে দেওয়ার জন্য, ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য। এই বাচ্চাগুলোকে দেখেন আর শেখেন, এই বাচ্চাগুলোকে দেখতে হবে আর শিখতে হবে। এই মক্তব মাদ্রাসা কিসের জন্য, কিসের জন্য আজকের ইমাম সাহেবগুলো কষ্ট করে, কিসের জন্য? আর এই পঞ্চাশ টাকা দিতে গেলে আমাদের গায়ে বাঁধে। আহা, আজকের এই বাচ্চাগুলো একদিন ইসলামের কান্ডারি হয়ে দাঁড়াবে, বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে। একজন আলেম, একজন হাফেজ যদি আপনি করাতে পারেন, কাল হাসরের মাঠে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাপ মায়ের মাথায় নূরের তাজ পরিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। শেষ ছন্দ, এক ছন্দ গাইবো আর এক আওয়াজে আর একটু জোরে হবে, আর এক ছন্দ গাইবো, ঠিক আছে? চলো রেডি সবাই? দেখি।
হ্যাঁ, আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, জোরে মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে।
মাশাআল্লাহ, বাচ্চারা অনেক আওয়াজ দিয়েছে, অনেক আওয়াজ দিয়েছে সত্যি। আজকে বাচ্চা যেমন ছিল, আমি বলেছিলাম যে আওয়াজটাও আজকে বেশি হবে। এখানে রিকোয়েস্ট করেছে ফুরফুরা, না ফুরফুরা ধন্য, হ্যাঁ, আর বুড়িমা আর মদিনাওয়ালা রসুলে আরবি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো ভালো।